আমাদের লিথিয়াম হচ্ছে প্রায় 15টা আইটেম।
15টা।
আইটেম গুলো আমরা নাম বলছি ই অয়েল, ইলং, সালিদা, কিং এয়ার, রয়ডো, লি, অপটিনাম ব্যাটারি। মাত্র 50 টাকা দিয়া এক চার্জে সারাদিন চলবে। এই ছোট সাইজ গাড়িটা নেন, আপনার ফোল্ডিং ছাড়া 5 ব্যাটারি, এটা চলবে 200 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জ্যাকেট।
শীতকালে আমাদের কাছে যারা ব্যাটারি নিবে তারাই পেয়ে যাবে একমাত্র শীতের জ্যাকেট। এখন থেকে আপনারা এই লিথিয়াম যদি ইউজ করেন, এক চার্জে 150 থেকে 200 কিলোমিটার চলবে। এটা ভিতরে যে আমরা খুলে দেখাতে পারতাম, পুরা পেন্সিল ব্যাটারির মতো না, ছোট ছোট ব্যাটারি, ছোট ছোট সার্কিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সার্কিট গুলো যে আপনি চেঞ্জ করে চালাতে পারেন, একটা ব্যাটারি 15 থেকে 20 বছর পর্যন্ত চালাতে পারবেন।
তাহলে
এটা হচ্ছে ডয়ডো 150 এম্পিয়ার, এটা হচ্ছে 1,18,000 টাকা। তারপর হচ্ছে একটা নিউ এনার্জি, এটা হচ্ছে 64 ভোল্ট, এটা হচ্ছে 1,25,000 টাকা।
আচ্ছা, আসলে যদি গাড়ি লং টাইম চালাতে চান এক চার্জে 150 কিলো 200 কিলো, তাহলে কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন লিথিয়াম ব্যাটারি। এই গাড়িটা দিয়ে কত কিলোমিটার চলতে পারে এক চার্জে?
এই গাড়িটা 140 থেকে 170 কিলো চলবে।
হাতে কি এটা আপনার ভাই?
হাতে হচ্ছে শীতের জ্যাকেট।
শীতের জ্যাকেট।
শীতকালে আমাদের কাছে যারা ব্যাটারি নিবে তারাই পেয়ে যাবে একমাত্র শীতের জ্যাকেট।
এটা শুধু ব্যাটারি নিলে?
এটা শুধু ব্যাটারির জন্য, এবং কি গাড়ির অফারটা আলাদা আছে আসছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের লিথিয়াম হচ্ছে প্রায় 15টা আইটেম। আইটেম গুলো আমরা নাম বলছি ই অয়েল, ইলং, সালিদা, কিং এয়ার, রয়ডো, লি, অপটিনাম battery, lithium ion, new energy, green power, তারপর হচ্ছে আপনার ফার্স্ট পাওয়ার, তারপর হচ্ছে আপনার উইন্ড পাওয়ার, তারপর হচ্ছে আপনার পান্না পাওয়ার।
15টা।
এরকম নামে প্রায় আপনার 15টা কোম্পানির লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ভাই প্রত্যেকটা কি ব্র্যান্ডেড কিনা?
প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডেড, এবং কি প্রত্যেকটা ব্র্যান্ডেড গ্যারান্টি নিবে ঢালি মোটরসাইকেল, একমাত্র ঢালি মোটরসাইকেল গ্যারান্টি নিবে।
আচ্ছা,
আল্লাহ ঢালি মোটরস যেদিক থেকে মাল কিনুক, ড্রাইভার ঢালি মোটরসের।
ডালি মোটরস থেকে গ্যারান্টি নিবে না? আচ্ছা,
এখন থেকে আপনারা এই লিথিয়াম যদি ইউজ করেন, এক চার্জে 150 থেকে 200 কিলোমিটার চলবে, সর্বনিম্ন 120 কিলোমিটার। এগুলো হচ্ছে দাম বেঁধে মাইলেজ বেঁধে ডিফারেন্স।
এটা এক চার্জে কত টাকা খরচ হবে ভাইয়া?
এটা এক চার্জে মাত্র 50 টাকা দিয়া এক চার্জে সারাদিন চলবে, সারাদিন।
সারাদিন চলবে।
এবং কি রয়ডো নিতে পারেন, রয়ডো 60 ভোল্ট 64 ভোল্ট, মানে 5 ব্যাটারি।
আচ্ছা, 5 ব্যাটারি।
এবং কি এটার সাথে একটা পেয়ে যাবেন সিকিউরিটি লক, তারপর হচ্ছে চার্জার, তারপর হচ্ছে মিটার, তারপর হচ্ছে ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই গাড়ির সাথে নেয় তো তা এসে গাড়ি সহ নিয়ে গেল, এটা সার্ভিস আলাদা।
অবশ্যই।
আর যদি কোনো ভাই না এসে দেখে নেয় তাহলে আমরা ডেলিভারি করে দেবো, হাতে পায়ে টাকা দিবেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না, বা টাকাটা শুধু অ্যাডভান্স, এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আমরা মাল পাঠাবো, হাতে পাইলেন, পছন্দ হইলেন নিলেন, না হলে আমার মালটা আমি নিয়ে আসলাম।
এই ব্যাটারিটা ভাইয়া কত বছর লাস্টিং করবে?
এই ব্যাটারিটা হচ্ছে আজীবন লাস্টিং করবে। একটা ব্যাটারি হচ্ছে এরকম বাজে বানানো, আমরা যদি এই খুঁটিটাই এটা আজীবন আমরা ইউজ করতে পারতেছি, লোহা জাতীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা হচ্ছে ব্যাটারিটা এরকম একটা সিস্টেম, এটা হচ্ছে ভিতরে সার্কিট, প্রায় 3000 4000 সার্কিট আছে।
আচ্ছা
ওটি একটা একটা করে চেঞ্জ করলে একটা একটা করে নষ্ট হয়। ওই একটা সার্কিটের দাম হচ্ছে মাত্র 1000 টাকা, 1000, 2000, 3000, সর্বোচ্চ 5000 টাকা।
আচ্ছা, তাহলে সমস্যা হলে তো আবার চেঞ্জ করতে পারবে।
সমস্যা হলে চেঞ্জ করতে পারবেন। এটা ভিতরে যদি আমরা খুলে দেখাতে পারতাম, পুরা পেন্সিল ব্যাটারির মতো না, ছোট ছোট ব্যাটারি, ছোট ছোট সার্কিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সার্কিট গুলো যদি আপনি চেঞ্জ করে চালাতে পারেন, একটা ব্যাটারি 15 থেকে 20 বছর পর্যন্ত চালাতে পারবেন।
তাহলে শক্তি সম্পন্ন কিনা ব্যাটারি গুলা, মানে শক্তি আছে তো ভালো।
শক্তি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ শক্তি। ধরেন আপনার যদি ওটা হচ্ছে পানির ব্যাটারি, পানি খায়া শক্তি কম পাচ্ছে, আর এগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এগুলোতে কোনো এক্সট্রা কোনো পানি লাগতেছে না, কিচ্ছু লাগতেছে না, আপনার হিডেন কোনো চার্জও লাগতেছে না।
হ্যাঁ
মাসিক পানি ব্যাটারিতে মাসিক চার্জ লাগতেছে আপনার 400 থেকে 500 টাকা।
আচ্ছা, এই ব্যাটারিটার প্রাইস কেমন ভাইয়া?
এই ব্যাটারিটার প্রাইস হচ্ছে, আমরা বলে দিচ্ছি সবগুলো প্রাইস, 15টা আইটেম। ই অয়েল হচ্ছে 160 এম্পিয়ার, এটার দাম হচ্ছে 1,25,000 টাকা।
হুম হুম। আচ্ছা
এরপর হচ্ছে ইলং, ইলং ব্যাটারিটা হচ্ছে ইলং লেখা 184 এম্পিয়ার, এটা হচ্ছে 1,35,000 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি 2 বছর, সার্ভিস 3 বছর পেয়ে যাচ্ছেন একমাত্র ডালি মোটরসে।
আচ্ছা
তারপর হচ্ছে কিং এয়ার আছে 1,20,000 টাকা। তারপর আমাদের ডয়ডো আছে, এটা হচ্ছে ডয়ডো 150 এম্পিয়ার, এটা হচ্ছে 1,18,000 টাকা। তারপর হচ্ছে গ্রিন পাওয়ার, এটা হচ্ছে 1,35,000 টাকা। 64 ভোল্ট, এক চার্জে 150 থেকে 200 কিলোমিটার চলবে, এবং কি গাড়ি বেঁধে 120 কিলোমিটার চলবে সর্বনিম্ন, সর্বোচ্চ গাড়ি বেঁধে 200 কিলোমিটার।
আচ্ছা,
এখানে আমরা গাড়িগুলো দেখাচ্ছি, এই যে তো এটা একটু সাইজে বড়, এটা চলবে একটু কম, তারপর এটা একটু সাইজে ছোট, এটা চলবে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
সবগুলি 5 ব্যাটারির গাড়ি। এখন আপনি যদি সবচেয়ে বড় গাড়িতে সবচেয়ে বড় বড় ব্যাটারি উঠাইলেন, তাও আপনার মাইলেজ পাবেন কম। আবার ছোট গাড়িতে বড় ব্যাটারি উঠাইলে মাইলেজটা বেশি পাবেন।
আচ্ছা, এই গাড়িটা দিয়ে কত কিলোমিটার চলতে পারে এক চার্জে?
এই গাড়িটা 140 থেকে 170 কিলো চলবে অনায়াসে।
আচ্ছা, মানে অন্তত পক্ষে
যদি আবার ছোট গাড়িটা নেন, এই ছোট সাইজ গাড়িটা নেন, আপনার ফোল্ডিং ছাড়া 5 ব্যাটারি, এটা চলবে 200 কিলোমিটার, 200 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 200 কিলো। আচ্ছা
আবার সিএনজি নিবেন 130 কিলোমিটার। কারণ এই গাড়িগুলো হচ্ছে যখন বড় হয়ে যায় তখন আপনার যদি ব্যাটারিটা উঠান, আপনার বাতাসে আটকে রাখবে, চার্জটা কম পাবেন বড় গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা
তারপর হচ্ছে একটা পাবেন নিউ এনার্জি, এটা হচ্ছে 64 ভোল্ট, এটা রেট হচ্ছে 1,25,000 টাকা।
আচ্ছা, 1,25,000।
আমাদের এই লিথিয়ামের ভিতরে আইটেমের কোনো শেষ নাই, দামের কোনো শেষ নাই।
আচ্ছা
সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা, সর্বনিম্ন 1,05,000 টাকা, 64 ভোল্ট 60 এম্পিয়ার 5 ব্যাটারি,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টিটা কিভাবে?
গ্যারান্টি ওয়ারেন্টি 2 বছর, সার্ভিস 3 বছর। তারপর একটা পাবেন লি পাওয়ার, এই সেই লি পাওয়ার, এই লি পাওয়ারটার দাম হচ্ছে 1,18,000 টাকা।
হুম হুম।
তারপর হচ্ছে সালিদা পেয়ে যাবে, এই সালিদা হচ্ছে অরিজিনাল এসএস এর ব্যাটারি 1,45,000 টাকা।
আসলে ভিউয়ার্স, এই ব্যাটারিগুলো যদি আপনি চান যে একটা গাড়ি যত বছর চালাবেন, 10-15 বছর, সেম যদি আপনি চান একটা ব্যাটারি কিন্তু চাইলে গাড়িটার সাথে নিয়ে ইউজ করতে পারেন, কারণ গাড়ির লাইফ প্লাস ব্যাটারির লাইফ একদম সেম টু সেম, নাকি ভাইজান?
Same to same.
আসলে যদি গাড়ি লং টাইম চালাতে চান এক চার্জে 150 কিলো 200 কিলো, তাহলে কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন লিথিয়াম ব্যাটারি ইউজ করা। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি কিন্তু কোনো বিকল্প নেই। আর অবশ্যই ব্যাটারিগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাইজান?
আসতে হবে নারায়নগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে ডালি মোটর। তারপর আমরা মিশুকের রেটটা দিয়ে দিচ্ছি, মানে চার ব্যাটারি, চার ব্যাটারি রয়্যাল ব্যাটারির রেট হচ্ছে 1 লক্ষ টাকা, কিং এয়ার হচ্ছে 1 লক্ষ টাকা, ইওএল হচ্ছে 90,000 টাকা, তারপর হচ্ছে আপনার মিশুক কং 90,000 টাকা, নিউ এনার্জি 90,000 টাকা।
আচ্ছা।
চার ব্যাটারির এইসব আমরা একটু দামিগুলো দেখাচ্ছি। গ্রিন পাওয়ার সবচেয়ে বেস্ট ব্যাটারি, চার ব্যাটারি, এটা হচ্ছে 1,05,000 টাকা। তারপর দেখাবো লি পাওয়ার, লি পাওয়ার এটা হচ্ছে 1,05,000 টাকা, সালিদা 1,10,000 টাকা। এ হচ্ছে চার ব্যাটারি ব্যাটারি গুলা।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা পানির ব্যাটারি গুলো আজকে দেখা দেবো। পানির, এই যে পানির হচ্ছে আমাদের ইজি বাইকের আছে, মিশুকের আছে, তারপরে এডিক্সিন আছে, ইলং আছে, পাওয়ার প্লাস আছে।
হুম,
এই পানির ব্যাটারি গুলো রেট হচ্ছে ইজি বাইকেরটা হচ্ছে 13,000 টাকা, মিশুকেরটা হচ্ছে 11,000 টাকা।
আচ্ছা
সবগুলোই 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, 1 বছর পাবে পানিরটা, আর লিথিয়াম পাবে 5 বছর নিশ্চয়তা।
আচ্ছা, মোটামুটি সব ধরনের ব্যাটারি আপনার কাছে আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই কিন্তু আপনি ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে।
আর এরকম সুন্দর সুন্দর অটো গাড়ি প্লাস ব্যাটারি, যে কোনো ব্যাটারি নিতে হলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে, প্লাস ভাইয়াদের শোরুমে চলে আসতে হবে। আর স্ক্রিনে অবশ্যই ভাইয়াদের নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন সবাই। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।